বাড়িতে কেউ আছেন? কি ব্যাপার, বাড়িতে কেউ নেই নাকি? বাড়িতে কেউ আছেন?
কে?
আমরা ইলেকট্রিক অফিস থেকে এসেছিলাম, একটু বাইরে আসুন না।
হ্যাঁ আসছি আসছি।
হ্যাঁ, আমি দুদিন পর বেরিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, ও, সব ঠিক আছে তো? হ্যাঁ, আমি দুদিন পর বেরিয়ে যাব। ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি।
আসছি আসছি, বলেন স্যার।
আমি জঙ্গিপুর ইলেকট্রিক অফিস থেকে এসেছিলাম।
ইলেকট্রিক অফিস থেকে?
হ্যাঁ, মাসের শেষ না, ওই জন্য আসতে পারবো।
আসুন ভিতরে আসুন।
আপনাদের মিটারটা কোথায়?
মিটার স্যার এদিকে আছে, এদিকে আসুন, এদিকে আসুন।
চলুন তো। আপনার বিল এসছে মোটামুটি বারোশো চৌষট্টি টাকা এসছে বিল। হ্যাঁ, এই ধরেন, এই নিচে আছে টোটালটা, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে স্যার, ঠিক আছে,
হ্যাঁ, বলছি টাইম মতো বিলটা এখানে নিয়ে চলে আসেন। হ্যাঁ, মিস করবেন না কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
চা দিবেন এখানে।
জানো গো, আমাদের দুখানটা ঘর আমাদের বাড়িতে, তাও চার হাজার টাকা বিল এসছে। কি করে বিল দিব গো এত টাকা? চার হাজার টাকা বিল চলে এসছে।
তাই তোর তোর এত বিল এসছে রে। আরে আমার একটা ঘর আর একটা বারান্দাতে আমার কি তিন হাজার টাকা বিল এসছে।
তো আমাদের পুরো পাড়াতে সবারই বাড়িতে কারেন্টের বিল বেশি আসছে। এটার জন্য আমাদেরকে কারেন্টের অফিসে গিয়ে প্রতিবাদ করতে হবে, না হলে তো এরা শুধরাবে না।
ঠিক বলেছিস, চল আমরা গিয়ে অফিসে গিয়ে আমরা অভিযোগ করবো লিখিত।
হ্যাঁ।
চল।
কেউ আছেন? কেউ আছেন? লোকজন নেই নাকি? বাড়িতে কেউ আছেন গো? ও ও ভাই শোনো শোনো,
হ্যাঁ বলেন, কি বলছেন বলেন।
বলছি বাড়িতে কি লোকজন নেই তো ডাক দিচ্ছে না।
ওরা নেই তো বাড়িতে, কোথায় গেছে?
ও, সে যাই হোক, আপনার বাড়িতে এখানে নাকি?
হ্যাঁ আমার বাড়ি এখানে।
তো ওতে জানেন না, বিল অনেক টাকা এসছে, গত মাসে এসেছিল, দিয়ে গেছিলাম।
হুম।
আচ্ছা দাদা, কি ব্যাপার, ওদের বাড়ি দেখছি যে তালা মারা, তো ডাক দিচ্ছি, বাড়িতে কেউ নাই নাকি আপনার?
না না, ওরা কি রে বাইরে থাকে, ওরা বাড়িতে থাকে না। তো আপনি এক কাজ করবেন, আপনারা অফিস থেকে আপনি ফোন করে ওনার কাছ থেকে জেনে নেবেন।
জানেন দাদা, আগের অনেক বিল বাকি আছে। প্রথমত তখনই ছিল মোটামুটি আপনার বারোশো চৌষট্টি ছিল, আবার এদিকে দু হাজার এক হয়ে গেল। হ্যাঁ, মোটামুটি আপনার তিন হাজার এই পঁয়ষট্টি টাকা হয়ে গেল অলরেডি। তো এক কাজ করেন না, আপনি একটু ফোনে কথা বলে একটু ম্যানেজ করে দিন না। আমাকে অফিস থেকে খুব চাপ দিচ্ছে জানেন না। হ্যাঁ, একটু আপনি বলেন না। হ্যাঁ দাদা, হাতে তিনটে দিন গোনা গোনা সময় আছে। হ্যাঁ, তো আপনারা একটু বলবেন তিনটে দিনের মধ্যেই কিন্তু অফিসে গিয়ে যান, জমা দিয়ে আসে। হ্যাঁ, নাহলে কিন্তু অফিস থেকে লোক এসে কিন্তু তার কেটে দিয়ে চলে যাবে, তখন কিন্তু আমাদের কিছু করার থাকবে না। আপনি একটু বলে দেবেন, আপনি বাড়ি যেহেতু পাশে, ওই জন্য আপনাকে শেয়ার করলাম। হ্যাঁ,
স্যার, আপনারা অফিস থেকে ফোন করে ও- ওনাকে বলেন, আমরা বলতে পারছি না এটা।
তাই ঠিক আছে, আমি গিয়ে কথা বলে দেখি।
হুম, ঠিক আছে। উফ, ওদের অনেক তো বিল বাকি আছে রে। হ্যাঁ, এত বিল ওরা দিবে কি করে?
হ্যাঁ, কে বলছেন?
আমি ইলেকট্রিক অফিস থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন স্যার, কিছু বলছেন?
বলছি আপনার অনেক বিল বাকি আছে Electric Bill. দুদিন আগে আপনার বাড়ি আমাদের অফিস থেকে লোক গিয়েছিল। আপনি কাল দুপুর বারোটার মধ্যে যদি বিল পরিশোধ না করেন তাহলে কালকে দুপুর দুটোর সময় আপনার ইলেকট্রিক লাইন কাটা হবে, অফিস থেকে লোক যেয়ে।
স্যার আমি, হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, আমি একটু বাইরে আছি, বাড়ি গিয়ে আমি আপনার বিল পরিশোধ করে দেবো, অসুবিধা নাই।
বুঝতে পারছেন?
আমি স্যার এ, এ, প্রায় দুই তিন দিনের মধ্যে চলে যাবো স্যার।
আপনাকে আর সময় দেওয়া যাবে না, অনেক সময় নিয়েছেন। আপনি কালকে বারোটার মধ্যে বিল পরিশোধ করুন, তাহলে কালকে দুপুরের পর দুটোর সময় যে আপনার কানেকশন কাটা হবে। ঠিক আছে, আমি রাখলাম।
ঠিক আছে স্যার। তো বিল তো
কালকে যদি বাড়ি না যাই তবে তো লাইন কেটে দিবে, কী যে করব বুঝতে পারছি না। না, ব্যাগটা গুটাই, কালকে বাড়ি যেতে হবে, আর ভালো লাগে না।
যাক, এই বাড়ির লাইনটা কেটে দিলাম এবার।
হ্যালো স্যার, বলছিলাম আমার যে লাইনটা কেটে দিয়ে চলে গেছেন দশ দিন হলো, তো স্যার এখনো পর্যন্ত লাইন তো ঠিক করে যায়নি। আর আমি বিল আমি হ্যাঁ আমি তো বিল তো স্যার না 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 আমি স্যার পাঁচ দিন হয়ে গেল বিল পে করা, আমার সম্পূর্ণ বিল পে করা, তারপরে সত্ত্বেও যে লাইন একশো টাকা চার্জও দিয়েছি, তাহলে এটা কেন হচ্ছে স্যার?
মধ্যে আপনার বাড়ি যাবে, আপনাকে ইলেকট্রিক লাইন কানেক্ট করে দেবে। আপনি শুধু ওই যে একশো টাকার যে চার্জ, যে রিসিপ্ট কপিটা আপনার কাছে আছে তো?
হ্যাঁ, সবই আছে স্যার। আর
হ্যাঁ, ওটা দেখিয়ে আপনি, আমরা পাঠিয়ে দেবো, ইলেকট্রিক আপনার কানেক্ট করে দেবো, অসুবিধা নেই।
স্যার না, আপনারা যে এভাবে কথা বলছেন, আমি এর আগে আপনার অফিসে ফোনে কথা বলেছিলাম স্যার, এরকমই কথাবার্তা বলছে, তো কই এখন পর্যন্ত তো আসছে না লোক। আপনারা পাবলিককে মানে কাছে পেয়েছেন? হ্যাঁ
আমরা তো চেষ্টা করছি সবসময় পরিষেবা দিতে, তো যাই হোক অসুবিধা নেই। আমি আমরা
শুনেন, তা আমি আমি যেটা বলছি শুনেন, লাইনটাকে ঠিক করে যান।
আপনার তিন চার দিনের মধ্যে চলে যাবে, অসুবিধা নেই। আপনি শুধু বাড়িতে থাকবেন, আমাদের অফিস থেকে লোক যাবে, আপনার ইলেকট্রিক কানেক্ট করে চলে আসবে। Okay sir?
ওকে ঠিক আছে। ও ভাই, আমার যে লাইনটা কেটে দিয়ে চলে গেল, আর ওই তোমরা তোমরা যে বলছো দুই তিন চার দিনের মধ্যে ঠিক করে দিবে, তো কই এখন পর্যন্ত ঠিক করে দেয়? পনেরো দিন ধরে ঘুরাইছে ইলেকট্রিক অফিস। তাহলে আমি বলছি আজ লয় কাল লয়, আজ লয় কাল লয় করে এরকম করছে, তা আমি পনেরো দিন ধরে ঘুরছি। তাহলে একটা মানুষ পনেরো দিন যদি ঘুরে তাহলে বিরক্ত হবে না হবে না বলো তো? আমার বিল পে হয়ে যাওয়ার পরও প্লাস একশো টাকা চার্জ নিয়েছে। এই ইলেকট্রিক অফিসের কত যে ব্যবহার খারাপ না, তাহলে আমি আমাকে এত ঘুরাইছে কেন? একদিন লয় দুদিন লয়, টোটাল পনেরো দিন ধরে আমাকে ঘুরাইছে, কেন ঘুরাইবে? আমি বিল না এমন নয় যে বিল পে করিনি, আমি সম্পূর্ণ বিল বিল পে করে দিয়েছি, তারপরে একশো টাকা নিয়েছে।
দেখো দাদা, অফিস থেকে আমাদের অর্ডার যদি পড়ে আপনাকে বলতে হবে না, আপনার কাজটা আমরা এসে করে দিয়ে যাবো সুস্থভাবে, ঠিক আছে?
যে করবো ভালো লাগছে না। তাহলে এত ইলেকট্রিক অফিসের লোকের স্বভাব খারাপ, এত চরিত্র খারাপ, এখন পর্যন্ত ইলেকট্রিক আমার লাইনটাও ঠিক করে দেওয়া না। ছি, যে করবো ভালো লাগছে।
তা বাড়িতে কেউ আছেন? যে একটু বাইরে আসেন, কেউ আছেন? একটু বাইরে আসুন।
কে কি হলো?
বলছিলাম দাদা, এটা কি জালাম শেখের বাড়ি?
হ্যাঁ কি হয়েছে?
বলছিলাম যে আপনার ইলেকট্রিক বিল দু হাজার পঁয়তাল্লিশ টাকা এসেছে, তাই আমি আপনার কাছে এসেছি।
দু হাজার পঁয়তাল্লিশ আমার তো ইলেকট্রিক অফিসে নেই।
লাইন তো কেটে দিয়েছে, সাত মাস হলো।
পাবলিককে বোকাচোদা পেয়েছে। চল হাট যা।
লাইন কেটে দেওয়ার পর আবার বিল দিতে এসছে।
আরে ভাই, ইলেকট্রিক অফিস থেকে লোক এসে আমার,
আমার সাত মাস হয়ে গেল লাইন কাটা।
এরপরও কি করে বিল আসতে পারে? আর আপনারাই বলেন কি করে বিল আসতে পারে? বোকাচোদা পেয়েছে নাকি লোককে? বোকাচোদা পেয়েছে পাবলিককে।
ফালতু কোথাকার একবারে মাথা এমনি খারাপ তো আরো খারাপ করে দিচ্ছে।
হ্যালো গাইজ, আমরা এভাবে ইলেকট্রিক বিষয়ে প্রতিনিয়ত এদের কাছে শোষিত হচ্ছি। আজকে এরা সমাজটাকে শোষণ করছে। আসুন আমরা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াই।